আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো আপনাদের জন্য করে নতুন করে লাউ ভাজি। সো লাউ ভাজি দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুকে যে লাইক করুন। সো আবারও আসলাম আপনাদের জন্য লাউ ভাজি নিয়ে। সো আজকের লাউ ভাজিটা আপনাদেরকে একটু আপনাদের জন্য নতুনভাবে দেখাচ্ছি আমি। সো দেখতেই পারবেন, আমার ভিডিওটা যদি পুরোই দেখেন তাহলে আমি সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। এখন হলো আর কি, আমি চলে যাচ্ছি চুলোতে, বাকিটা আপনাদেরকে চুলোয় দেখাবো। চলে আসলাম চুলোয়। সো একটা প্যান বসে দিচ্ছি খুবই বড়, আর দিয়ে দিচ্ছি আমি এখানে তেল। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা আর এক চা চামচ আমি এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি। সো কালো জিরে দেওয়ার পরে আমি এখন এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। আমি এখন এটাকে সুন্দর করে একটু ভেজে নেবো এভাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাই কিন্তু শেষ। এখানে খুবই সামান্য উপকরণ লাগে, তেমন কিচ্ছু না। আপনার ঘরে পড়ে থাকা দুইটা তিনটা উপকরণ দিয়ে আপনি এরকম মজাদার লাউ ভাজি করে খেতে পারবেন। দেখতেই পারছেন পেঁয়াজের একটু কালার এসে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লাউ। বিসমিল্লাহ। সো এখানে কিন্তু আমি হলুদ অ্যান্ড গুঁড়ো মরিচ, অন্যান্য কোনো মশলা কিচ্ছু অ্যাড করবো না। আজকে লাউ ভাজিটা সাদা সাদা হবে, খুব সুন্দর। সো এভাবে যখন সাদা করে ভাজি করবেন তখন চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে দেবেন, কোনোভাবে যেন এটার পানি বের হয়ে জমে না থাকে, যেন সাথে সাথে পানিটা শুকিয়ে যায়। আর নাড়াচাড়া দেবেন, বেশি বেশি করে নাড়া দিতে হবে, এভাবে কুচুর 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 করে নাড়া দেবেন, তাহলে দেখবেন যে এটার একটা কালারও সুন্দর থাকবে। আমি কিন্তু এখন এইভাবে কথা বলতে বলতে আমি একটা মজাদার একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। তো খুচুর খুচুর করে নাড়তে নাড়তে দেখতেই পারছেন আমার লাউ ভাজিটা কিন্তু একটু আউড়ে আসছে, আর পানিটাও কিন্তু একদম আমি জমাট দিইনি, পানি কিন্তু হাই হিটে একদম সাথে সাথে শুকিয়ে গেছে, এভাবে নাড়াচাড়ার মধ্যেই থাকছে। সেভাবে যখন আপনারা লাউ ভাজিটা করবেন তখন দেখবেন যে অনেক স্বাদ আর মজা হয় এটা। সো দেখতেই পারছেন আমার ভাজি কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে। আর এটাকে আরও একটু সুন্দর রাখার জন্য আপনারা দিয়ে দেবেন বেশি করে ধনের পাতা, তাহলে দেখবেন যে এটা আরও সুন্দর একটা কালার আসবে। সো আমি এটার জন্য করে একটু ধনের পাতা রেডি করে রেখে দিচ্ছি আগে থেকেই। আমি এখন দিয়ে দিচ্ছি ধনের পাতা, যেহেতু আমার রান্নাও শেষ, এটা খুবই অল্প সময় কিন্তু মজাদার ভাজি করে দিলাম। সো আমি দিয়ে দিলাম ধনের পাতা কুচি।
সো এই ভাজিটা দিয়ে আপনারা পোলাও, ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসই খেতে পারবেন। এটা কিন্তু তেমন একটা ভাজি। সো কথা বলতে বলতে আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় তো এইভাবে অবশ্যই ভাজি করবেন আর সবাইকে খাওয়ান। বাসার যে সদস্য আছে দেখবেন যে আপনার আগের যে প্রশংসাগুলো করছিল অন্য ভাজিতে, এটাতে তার চেয়ে বেশি বলবে। অ্যান্ড আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।